লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার গোতামারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুফিয়া বেগমের বিরুদ্ধে চাঁদা দাবি এবং মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগে মানববন্ধন করেছে স্থানীয় ব্যবসায়ীরা। আজ বুধবার তিরিশে এপ্রিল সকালে উপজেলার ভেলাগুড়ি হাতীবান্ধা সড়কের দইখাওয়া বাজারে ব্যবসায়ী সমিতির ব্যানারে এই মানববন্ধন আয়োজন করা হয়। এতে বাজারের ব্যবসায়ী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও এলাকাবাসীরা অংশ নেন। মানববন্ধনে বক্তারা সুফিয়া বেগমের দৃষ্টান্তমূলক শাস্তি ও গ্রেপ্তার হওয়া আব্দুস সোবহানের নিঃশর্ত মুক্তির দাবি জানান।
আজকে তুমি কেন একজন অপরাধীর পক্ষ নিয়েছো? আপনারা কি জানেন আব্দুল সোবহান মেম্বার এখানে অপরাধী প্রমাণিত হয়েছে? যদি অপরাধী প্রমাণিত না হয়ে থাকে তাকে সুষ্ঠু বিচারের মাধ্যমে আমরা আমাদের বর্তমান আইন শৃঙ্খলা বাহিনীর নিকট আমাদের আকুল আবেদন, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বে নই, কেউ যদি অপরাধ করে আমরা কাউকে ক্ষমা করব না। আপনারা কি বলেন? তাহলে আপনারা আমাদের এই আন্দোলন বা এই মানববন্ধন কর্মসূচি সোবহান মেম্বারের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারে একমত?
ঠিক।
যদি একমত থাকেন তাহলে আপনাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থেকে কাজ করতে হবে। এবং চাঁদাবাজ তো আপনাদেরকে ইতিপূর্বে বলে দিচ্ছি পনেরো লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকা। আমার কথা হলো চাঁদাবাজের মীমাংসা যেহেতু নাই হয়, আমাদের ব্যক্তি যেহেতু মিথ্যা মামলায় চালান হয়েছে, সেই জায়গায় আমাদের অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা শহীদার মামা, উনি আমার মামা হন, ওনার মাত্র কথা ছিল যে বাবা ওনাকে আমরা থানায় পাঠাই, ওখান থেকে আমরা রিলিজ করব। এই থানা পাঠিয়ে দিয়ে আমাদের কাছে দশ লক্ষ টাকা যে দেন দরবার, এটা আপনারা কি শুনছেন? টাকা চাইছিল? তাহলে এত বড় ঘটনা প্রতিষ্ঠানের উনি কাকে টাকা দিতে চায়? প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সহকারী প্রধান, উনি কাকে টাকাটা দিতে চায়? এখানে এখন কোন সরকার আছে? এখন আওয়ামী লীগ নাই, জামাত নাই, বিএনপি নাই, তাহলে চাঁদাবাজিটা কে দাবি করলো? আপনারা এই চাঁদাবাজ শিক্ষকদের কাছে জবাব চান? যদি জবাব চান, এই চাঁদাবাজ শিক্ষক এই প্রতিষ্ঠানে চাকরি করলে আমাদের বাচ্চা কাচ্চা ভবিষ্যৎ কি হবে? চাঁদাবাজ তৈরি হবে? তাহলে এই শিক্ষক কি আপনারা চান এই প্রতিষ্ঠানে? আপনারা কেমন শিক্ষক চান? যদি ভালো চান তাহলে এখন থেকে আমাদের ভালো শিক্ষক নিয়োগের ব্যবস্থা করতে হবে, যাতে ভবিষ্যতে আমাদের কোনো চাঁদা বা নূতন করে কোনো চাঁদাবাজ তৈরি হতে না পারে। আমি আপনাদের কাছে আরও একটি বিষয় অবগত করি, আমাকে বিভিন্ন প্রকার হুমকি ধামকি দেওয়া আছে। ইতিপূর্বে জানেন আমার এক একাধিক মামলা রয়েছে। আমি গোতামারি স্কুলের দু হাজার একুশ সালের নভেম্বর মাসের সর্বোচ্চ ভোট পেয়া অভিভাবক সদস্য নির্বাচিত হই। সেখানে আওয়ামী লীগের প্রভাব দেখিয়ে আমাকে বিভিন্ন প্রকার মিথ্যা মামলায় জড়ানোর পায়তারা করা হয়। সেই মামলাতে আমাকে তৎকালীন সময়ের এমপি মহোদয় থেকে শুরু করে এমপি মহোদয়ের ছেলে পর্যন্ত হুমকি দিয়েছিল মামলা আপোষ করার। আমি কিন্তু মামলা আপোষ করিনি। আপনাদের সাথে প্রতিষ্ঠানের পক্ষে আমি মামলা আমি এককভাবে চালিয়ে যাচ্ছি, কিন্তু আসলে এলাকাবাসীর পক্ষ থেকে, এলাকার রাজনীতিবিদদের পক্ষ থেকে, সামাজিকভাবে যারা রাজনৈতিক বিভিন্ন কর্মকাণ্ড চালিয়ে যান তারা কেউই আমাকে সহযোগিতা করতেছেন না। যদি আপনারা এখন থেকে সহযোগিতা করেন তাহলে হয়তোবা আমরা ন্যায় বিচার পাবো, আমাদের প্রতিষ্ঠানগুলো ভালো ভালোভাবে পরিচালিত হবে।
টাকার বিনিময়ে নিয়োগ বাণিজ্য বন্ধ করার এটাও একটা ফায়দা। আপনারা জানেন এখানে ভুয়াভাবে প্রায় এক কোটি টাকা নিয়োগ বাণিজ্য হয়েছিল, কেউ কিন্তু মুখ খুলেননি। আমার উপর দেখেন ওই যে মসজিদের সামনে আমার গাড়ি যাতে ঢুকতে না পারে গেট দিয়ে আবদ্ধ করে রাখছে। আমার বেকারের রাস্তা দীর্ঘ পনেরো বছর চালু ছিল, সে রাস্তাটিও তারা আওয়ামী লীগের প্রভাব ক্ষমতা খাটিয়ে আমার রাস্তা বন্ধ করে দিয়েছে। হাইকোর্ট থেকে আমি মামলা রায় পেয়েছি রাস্তাটি উন্মুক্ত করে দেওয়ার জন্য, কিন্তু প্রভাবশালীদের ভয়ে, তখন আওয়ামী লীগের দানবের ভয়ে রাস্তাটি অপসারণ হয়নি। এখন এমন দানব তৈরি হয়েছে যে তারা এখন সবাই দানবের পরিচয় দিচ্ছে যে আমরা হাইকোর্টের রায় মানি না, আমার লাঠিয়াল বাহিনী আছে। এখন বিষয় হচ্ছে বিভিন্ন সামাজিক অপকর্ম কিন্তু সমাজে বিরোধমান অপেক্ষা করতেছে। আপনারা যদি নীরব থাকেন, আজকে সোবান মেম্বারকে চালান দিছে, কালকে হারুনকে চালান দিবে, পরশুদিন শরাফতকে দিবে, তারপরে বারেককে দিবে, এইভাবে একের পর এক ভয় দেখিয়ে বিভিন্ন প্রকার অপকর্ম চালিয়ে যেতে থাকবে। আপনারা যদি সোচ্চার এখন থেকে না হন তাহলে আমাদেরকে ভয়াবহ পরিণতি দিতে পরিণতির জন্য অপেক্ষা করতে হবে। আমিও বেঁচে থাকবে না, আপনারাও বেঁচে থাকবেন না, কিন্তু অন্যায়ের কাছে কোনোদিন মাথা নত করিনি, আমি মাথা নত করবো না। এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সহযোগিতা চেয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
আজকে এই মানববন্ধন, সোবাহান মেম্বার একজন ব্যবসায়িক ছিলেন, উনি আমার বাবা হন। উনি যখন দশটার সময় আসি দোকান খোলে, খোলার পরে সুপ্রিয়া ম্যাডাম ওনাকে ফোন দেয় আমিনুর রহমান মাস্টার সহ দিয়ে, আবার যখন ফোন রিসিভ না হয় তখন আমিনুর রহমান মাস্টার এসে সোবাহান মেম্বারকে বলে যে মামা একটু আসেন তো, তোমাকে সুপ্রিয়া ম্যাডাম ডাকতেছে আমাদের অফিসে। তখন সোবাহান মেম্বার কী করে দোকান থেকে নামিয়ে যায়, যাওয়ার পরে ওনাকে কি করে অফিসে নিয়ে যেয়ে চার থেকে পাঁচ ঘন্টা অফিসের মধ্যে আটকে রাখে। আটকে রেখে বিভিন্ন ধরনের টর্চার করে যে তোরা ছোটো ছোটো মেয়েদেরকে নির্যাতন এটা সেটা অনেক হুমকি টুমকি দেয়। দেওয়ার পরে বলে যে দশ লক্ষ টাকা বা পনেরো লক্ষ টাকা আপনাকে দিতে হবে একটা অ্যামাউন্ট, দিলে আপনি এখান থেকে যাইতে পারবেন, নাহলে পারবেন না। এই কথা বলার পরে ওনাকে বিভিন্ন সময়ের মধ্যে হুমকি টুমকি দেওয়ার পর এর ফাঁকে সৈদার রহমান আর্মি আসিয়া ওনাকে গায়ের মধ্যে হাত টাত তোলে এবং বিভিন্ন টর্চার করে। করার পরে উনি টাকা দিতে যখন অস্বীকৃতি দেয় তখন ওনাকে কী করে থানা বা পুলিশের আন্ডারে পাঠিয়ে দেয়। এই সুপ্রিয়া ম্যাডাম এবং আমিনুর মাস্টার এরা যখন পাঠিয়ে দেয় থানায়, তখন যখন কোনো কিছু বাদী না পায় তখন সুপ্রিয়া ম্যাডাম নিজে যেয়ে বাদী হয়ে থানার মধ্যে চব্বিশ ঘন্টা আটক দিয়ে তারপরে দিন ওনাকে পাঠিয়ে দেয়।
আমরা আজকে এখানে দাঁড়িয়েছি মানববন্ধন করার জন্য। সেটা হচ্ছে সুবহান মেম্বার সাবেক মেম্বার ছিলেন, তিনি এখানকার ব্যবসায়িক ছিলেন এবং তাকে মিথ্যা দায়ের করে এখানে ষড়যন্ত্র করে মিথ্যা অপবাদ দিয়ে এখান থেকে সুপ্রিয়া ম্যাডাম এবং আমিনুর স্যার ও সৈদার আর্মি চক্রান্ত করে এখান থেকে তিনি দোকানে বসেছিলেন। দোকানে বসে থাকা অবস্থায় আমিনুর রহমান ফোন দিয়ে স্কুল ঘরে নিয়ে যান, নিয়ে গিয়ে ওনাকে বলেন যে আপনার নামে অভিযোগ আছে। তিনি বলেন হঠাৎ আমার নামে কি এমন অভিযোগ হতে পারে? তখন তিনি বলেন যে প্রধান শিক্ষক আপনার নামে অভিযোগ করছে। প্রধান শিক্ষককে বলে, ম্যাডাম কী ব্যাপার, আমার নামে আপনারা কী অভিযোগ করেছেন, আপনাকে কেন, আপনারা কেন আমাকে ডেকেছেন? তখন উনি বলেন যে আপনাকে পনেরো লক্ষ টাকা এখানে চাঁদা দিতে হবে। উনি বলে কেন আমি আপনাদেরকে পনেরো লক্ষ টাকা চাঁদা দিব, কোন উদ্দেশ্যে দিব, কী কারণে দিব? তখন উনি বলে যে আমরা কোনো উদ্দেশ্য চাই না, কোনো কারণ চাই না, আপনাকে পনেরো লক্ষ টাকা এখানে চাঁদা দিতেই হবে। তিনি এভাবে অনেক জোর জুলুম করেন। তিনি বলেন যে না, সুপার মেম্বার বলেন না, আমি কোনো সময়ের জন্য পনেরো লক্ষ কোনো পাঁচ টাকাও আমি চাঁদা দিতে পারবো না, আমি কী জন্য চাঁদা দিব? তখন ওনারা অনেক শারীরিক টর্চার শুরু করে। ওখানে আমিনুর রহমান এবং সৈয়দার আর্মিকে ডাকে নিয়ে এসে ওনাকে তালা থাপ্পড়, মার ঘুষি, অনেক কিছু টর্চারিং করে চাঁদা দেওয়ার জন্য। তারপর যিনি যখন এক পর্যায়ে না শিকারেই চলে গেছে, তখন ওনাকে হুমকি দিয়েছে যে আপনি যদি চাঁদা দিতে একবারে না শিকারেই চলে যান, তাহলে আপনাকে এখানে এই মুহূর্তে মিথ্যা মামলা দিয়ে আমার স্কুলের ছাত্রীকে দিয়ে সাজিয়ে গুছিয়ে আপনাকে আমি চালান দিতে বাধ্য হব।